মামা গানের নাম রে মামা, খুব সুন্দর গান। বরবাদের না হেলা তাণ্ডবে এবার মজা মাইরে যাবো।
গানটা কো শুনি।
শুনবা মামা, নতুন গান নামছে, আজকে নামলো। গানটা কি মামা জানো?
তাহলে তুমি গো, আমি শুনি গানটা।
শুনবা?
হ্যাঁ
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লেসুর বাগানে। গানটা ভালো না মামা?
ও ভালাই তো, হ্যাঁ ভালাই।
হ্যাঁ চল, মেলা রাইত হয়ে গেছে গা, যা যাই গিয়া মামা।
এ মামা, তুমি তো বিউটি পার্লার হইছে,
হ্যাঁ, এটা তো বিউটি পার্লার এটা হয়েছে, ময়না বিউটি পার্লার।
যা ঈদ আইবস হয়েছে, আর মলিন বেড়ে গেছে গা, কিন্তু কে মুখ টুক ওয়াশ করে আই.
কোন সর তোর আকল আছে? ওই জন্য দেখ লেটিসে লেটিসে ইনো তুই যদি পাতা বাচ্চা তাহলে জ্যামে যা জ্যামে, ইনু লেটিসেরা ঢুকবো।
লেটিস হয়েছে তাই কি হয়েছে, আমি ইন্দি করমু।
তোর যা তোর আকল আছে, ইনু করবি, ইনু তোর করবা দিব, কুটনা দিব, কুটনা দিব, বুঝছ? দেখ ওই মাস্টারি চলে না, এটা লেটিসে লেটিসে লেটিসেরা ধইরে কুটবো কুটবো। থাক তুই, আমি তোর সঙ্গে নাই, তোর সঙ্গে থাকলে আমি লেটিসেরা তো মাইর খাই মরবো। আমি নাই, তুই থাক থাক, তোর তোর সাথে আমি নাই, আমি আমি গেলাম।
মামার যে কি কথা, আমারে বলে কুঠা দিব। আমি হয়েছে নাল মাস্টারের ভাগ্নে, চলে বলে কৌশলে হইলো আমি ইনু ঢুকে সারমু, বাইর থেকে আইবা ওয়ে। আমি বলে পার্লারে ঢুকবার পাইতাম না। দেখি এখন আমার একটাই গাড়া, দেখি পার্লারে কেউ আছে? আমি সাজুগুজু করবার আইছি, দরজাটা একটু খুলেন।
আসেন ম্যাডাম আসেন, কি করবেন ভিতরে আসেন, বসেন ম্যাডাম বসেন। ম্যাডাম একটা কাস্টমার আসছে, কামটা করে দেন।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কাস্টমার আসছে, হ্যাঁ কাজটা করে দিচ্ছি আমি এখনই। হ্যাঁ তাহলে আপনি কি করবেন ম্যাডাম? আমাদের এখানে করা হয় চুল থেরাপি, নাক থেরাপি, ঠোঁট থেরাপি, কান সাদা, নাক সাদা, তারপরে আছে আপনার বড় ফালাট, তারপরে সমস্ত কসমেটিক, বিদেশি কসমেটিক বিক্রি করা হয়, শরীর মাসাজ করে দেয়া হয়, মুখকে অনন্য ফর্সা করে দেওয়া হয়। আপনার কোনটা লাগবে ম্যাডাম আমাকে বলেন, আমি সেটাই করে দিচ্ছি।
তাহলে আমার মুখটাই ভরসা করে দেন ম্যাডাম।
ম্যাডাম এ আপুর গলা পুরুষ মানুষের গলার মতো লাগতেছে।
সমস্যা নেই, অনেক মেয়েদের ছেলেদের কণ্ঠ মাঝে মধ্যে হয়ে যায়, কোনো সমস্যা নেই। যাই হোক, এই, এই আপনি শুয়ে পড়েন, হ্যাঁ শুয়ে দাও, এই ওকে শুয়ে দাও।
আচ্ছা ম্যাডাম আপনি শুয়ে পড়ুন, খুব সুন্দর করে যত্ন করে কাজ করে দিব, শুয়ে পড়ুন।
দেখি একটু আপনার মুখটা দেখি, বের করেন তো দেখি।
কি হয়েছে ম্যাডাম? কি হয়েছে? কি হয়েছে ম্যাডাম? হ্যাঁ
এটা মেয়ে না তো, এটা পুরুষ। ধর গোলামের ঘরে গোলামের।
এই ভবিষ্য আমাদের এই মহিলা পার্লারে পুরুষ ঢুকলো কিভাবে? হ্যাঁ, আর কখনো যেন এরকম না হয়।
মামা ঠিকই কইছিল, মামা ঠিকই কইছিল, মায়ের খাওয়ার বয়সে কইরা আসছিলাম, খাইতাম কুট না।
ভিডিওটা শুধু বিনোদনের জন্য, কোনো মাইন্ডে নেবেন না কেউ।